আল্লাহ,
আল্লাহ, আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
থাম তোরা, থাম, এই থাম। কে কি আনলি আমারে বুঝা।
হ্যাঁ, আমি একটা ফোন আনছি আপনার লাগি।
কি খবর? হ্যাঁ, সামনে তো। তো ভক্ত, তোমার খবর কি?
আমি একজন জুতা আনছি।
জুতা আনছ? তো বাজে তো। দেখা যাচ্ছে ভক্ত হইলো আমার এই দিহা, ভক্ত হতে। জিজ্ঞাসা করি। আরে হরিশ, এই বেটা, তাল রাহিস। শরীয়তর মুন্সিটি কুসুম আহে। ওগর জ্বালা, তগর বয়ন্তন কিছু দেয়ার হাতাছি না।
এইটার আইলা তো হেলমেট বাইরে মাথা ফাটাই আমার।
ওগর মাথায় দোষে পোকা, কিটকিটায় কামড়ে আর খালি কো নমাজ পড়ো, নমাজ পড়ো। নমাজ তো বড় মেঘ দি। ওরা আমাকে ই বুঝবো কি?
হ্যাঁ।
হ্যাঁ? আরে কর। কোন ভক্ত তো আজকে আইতাছে না।
হ্যাঁ। আমি তো একটু দিয়ে দেখি।
কোন ভক্ত আইতাছে না তো আজকে।
উস্তাদ, উস্তাদ, একটা আইতাছে, দেখেন।
আহা, আমি পারি না আর পারি।
বাবা, একটা লুঙ্গি লইয়া আইছি বাবা।
আয় ভক্ত। আরে ভক্ত রে, ভক্ত। কে না হইলো ভক্ত?
জি বাবা।
ভক্ত, ভক্ত বলতে আর কইতে ভক্ত আয়, ভক্তি করবো না, বাবার আইন মানবো না।
এইটা ভক্তি বাবা, এই ভক্তি শুরু হয় না, যদি
এ করে ভক্ত থাকলে তো আমার বিয়াই করা লাগে না। ভক্ত রে ভক্ত। হ্যাঁ, ভক্ত রে ভক্ত, সিধা, সিধা ভক্ত, হ্যাঁ। বাবার কাছে যে আইছো, বাবা যে আইন কানুন দিব, হ্যাঁ। মানার ভাইয়া?
হ্যাঁ, সব মানা পারমু।
প্রথম নিয়ম কানুন হলো, তুমি তোমার বাপ মারে বাদ দেওয়ার বা না, মানার ভাইয়া?
হ্যাঁ, মানা পারমু।
দ্বিতীয় নিয়ম কানুন হলো, তুমি তোমার বউয়ের লগে কথাবার্তা কওয়ার বা না, যতদিন গুরু বাড়িতে থাকবো, অতদিনেই তুমি তোমার বউয়ের লগে কথাবার্তা কওয়ার বা না, মানার ভাইয়া? মনে করো, গুরু হইছে বিশ্ব স্বামী, গুরুই সব।
বাবা, আমি মানা পারমু, আমি সব কথা মানা পারমু।
প্রেমের গাছে দুটি ফল, ফল রসে করে টলমল, সেই ফল গুরুকে দিয়া শিশুয়ে খাইল, পাগল হইল মন সংসারে, বুইল না মন আমারি।
স্যার, এনো এক ফইর বইছে, হ্যাঁ। ভন্ড ফইর, বুঝছুন? হ্যাঁ। সব মানুষরে নষ্ট করি হাল দিতাছে।
শালারা ফইরের বাইরে আছে, থেরাও না করে যাচ্ছে।
দিনে দুয়ার রক্ত মনে করুন, মেয়ে লোক লইয়া যা কিছু তা করিয়া বেড়াতা।
হ্যাঁ, আজ গেলে আচ্ছা যা।
দেখান স্যার, দেখান।
হ্যাঁ, স্যার, দেখছি।
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, দিনে দুয়ার রক্ত কি করতাছে, আহা, রি। শালারা রে।
শালারা ধর, কি দিল?
শালারা রে, এই আর
কি দিল? ধর।
কি যে আমাকে ই নষ্ট করবার আইছে। কি যে?
কিরে, এই ভন্ড লগে তুই কি আর আছেন? তুই কিতা? কি চাইছ কি? দিনে ধরক তো এই মেয়ে লোক লইয়া এই কুলাকুলি, এটা কোন তরিকা, কোন আইনে পাইছো?
হুজুরে চুরি গেছি হুজুর, দেন রে দেন, আমরা বন্ধ করেছি।
হ্যাঁ? তুমি যে আইন কানুন ভঙ্গ করছো তুমি, তোমার হইলো শাস্তি হইলো না না হ্যাঁ কর দে 15 হাত উজানি লাগবো, তোমার এই হইলো শাস্তি।
কি কই? হাসাইনি?
হ্যাঁ। ভিডিওটা আপনারা কেউ সিরিয়াস এর মধ্যে নেবেন না, এই ভিডিওটা শুধু আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্যই দেওয়া হয়েছে।